তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, একটা চারা মাছের ঝোলের রেসিপি। এই গরমে প্রত্যেকের বাড়িতে হয়তো হয়, তা আমি আজকে এই রান্নাটা করে দেখাবো। তা চলুন রান্নাটা শুরু করি। আজকে আমি মাছ নিয়েছি বড় ধরনের যে পুঁটিগুলো হয় আর বাটা মাছ, আর তার সঙ্গে সবজি নিয়েছি কচি বরবটি, ছোট্ট ছোট্ট চারা একদম ঢেঁড়স, কচি ঢেঁড়স আর আলু, আর ফোড়নে নিয়েছি জিরে তেজপাতা, টমেটো বড় সাইজের একটা নিয়েছি। আর আমি আগে থেকে মশলাটা বেটে রেখেছি, জিরে আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর গোটাও রেখেছি। গ্যাসটা জ্বালিয়ে তেল দিলাম একটু, যেহেতু এটা মাছের ঝোল তাই কম তেলেই রান্নাটা হবে। আমি অল্প একটু তেল দিয়ে বরবটিটাকে হালকা ভেজে নেব, সবজিটা ডিপ ভাজবো না। বরবটিটাকে ভেজে ভেজে তুলে নিলে নেওয়ার পরে তারপরে আমি আবার ঢ্যাঁড়সটাকে ভাজবো এইভাবেই, একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাজবো। ভাজাটা প্রায় হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখুন এরমভাবে ভাজবো। এবার আবার একটু তেল দিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নেব, একই রকম একটু নুন একটু হলুদ দিয়ে। এই একটু নুন দিলাম সামান্য, দিয়ে নেড়ে চেড়ে একটু হলুদ দেব, বেশি দেবো না, সব অল্প অল্প দিয়ে একটু কালার চেঞ্জ হবে, সবজিগুলো তুলে নেব। ভাজাটা আমার হয়ে গেছে, আমি তুলে নেব। কড়াইতে আবার একটু তেল দিয়ে আলুটাকেও সেম প্রসেসে ভেজে নেব। এই আবার একটু নুন দিলাম, আবার একটু হলুদ দিলাম, দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
দেখুন সবজিগুলো দেখতে কত ভালো লাগছে, কালারগুলো একই আছে, একটু হলুদ হয়েছে। এবার তেল দেব, অল্প একটু তেল দিয়ে এবার ফোড়নটা দিয়ে দেব। একটু নুন আর হলুদ দিলাম যাতে তেলটা না ছিটকে যায়। আর জিরে তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে ফোড়নটা ভেজে নেব। এবার আমি টমেটো দিয়ে দেব। টমেটোটা একটু ভাজা ভাজা হবে। শুরুতে আমার বলা হয়নি, তেলের ওপরে আমি সামান্য একটু চিনি দিয়েছিলাম। চিনি দিলে মাছের ঝোলের কালারটা খুব সুন্দর আসে। আমি রেড চিলিটা ব্যবহার করি না, আমি সবসময় কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কারই তরকারি করি। তাই তেলটা আমি চিনিটা দেওয়াটা দেখানো হয়নি, ওটা আমি সামান্য চিনি দিয়েছিলাম ফোড়ন দেওয়ার আগে। এবার মশলাটা আমি ভেজে নিচ্ছি ভালো করে নুন হলুদ দিয়ে। প্রথমে সামান্য তেল নুন হলুদ দিয়েছিলাম, পরে আবার একটু হলুদ দিয়ে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে তেল ছাড়া হয়ে গেছে। এবার আমি সবজিগুলো একে একে দিয়ে দেবো। বটবটি আর আলুটা দিলাম, ঢ্যাঁড়সটা এখন দেবো না, পরে দেবো। দেখুন হাতে তেলটা তেল দেখা যাচ্ছে, মানে সবজির মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি জল দেব। ঝোল যেহেতু হবে একটু ঝোল ঝোল রান্নাটাই হবে, জলটা একটু বেশি দিতে হবে। আর নুন হলুদ, নুন আর তরকারিটা হলুদও কম হবে ঝোল যেহেতু। আর নুন আর ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, কেন সবাই তো ঝাল বেশি খায় না, আর ঝোলে তো বেশি ঝাল এমনিতেই খায় না। তরকারিটা আমি ফোটার জন্য অপেক্ষা করব। তরকারি ফুটে গেছে, ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ রেখে ঢাকনাটা আমি খুলে দিয়েছি। এরপরে মাছগুলো পরে ঢেঁড়সটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো, আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এবার ঢেঁড়সটা দিয়ে দিলাম। ঢেঁড়সটা দেওয়ার পরে আমি ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুলে আমি সবজিটা দেখলাম হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। নামিয়ে আমি আবার কড়াইটা বসিয়ে তেল দিলাম। একটু তেল দিয়ে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে কালো জিরেটাকে একটু ভেজে নেব।
নিয়ে আমি ওই তেলটা একটু তেলটা মাছের ঝোলের উপর ছড়িয়ে দেবো। দেখুন তরকারিটা কত সুন্দর লাগছে। কালো জিরে দিয়ে আমার তরকারিটা রান্না করা শেষ।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনারা আমাদের এরকমই পাশে থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রান্নাটা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। তো এই কয়েকটা ছবি রইল, অবশ্যই দেখবেন। আমরা অনেক তাড়াতাড়ি এরকম আরও ভিডিও আনবো, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং পাশে থাকুন। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। তো টাটা বন্ধুরা।